আর পাকতে পাকতে কতদিন লাগবে এখনো? এখন কেবল সবেমাত্র হলুদ বর্ণ ধরছে আর কি, রং ধরেছে।
থেকে আর কিছু
এখন থেকেই তো একটু মানে মিষ্টি মিষ্টি ভাব কাঁচাতেই। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সৌদি খেজুর বাগানে। তো এখানে খেজুর চাষ করেছেন, গাছের বয়স প্রায় 5 বছর হতে চললো, কিছু গাছে খেজুর ধরেছে। আমি এটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো দেশ বিদেশ যে যেখান থেকে দেখুন, প্রথমে আপনাদের স্বাগত। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। বর্তমানে এই সৌদি খেজুর নিয়ে অনেক ধোঁয়াশা। কেউ বলছে পশ্চিমবাংলার মাটিতে সৌদি খেজুর সম্ভব নয়, আর খেজুরের ফুল আসলেও খেজুর টিকবে না, খেজুর শেষ পর্যন্ত পাকবে না। তো এইসব নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শকবৃন্দ, চলুন আমরা কথা না বাড়িয়ে এই বাগানের যে মালিক তার সঙ্গে কথা বলবো, জানবো আরবীয় খেজুর চাষ তার কাছে কতটা সার্থক, তিনি কিভাবে চাষ করেছেন, তার বর্তমান পরিস্থিতি কি, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এবার আমরা কথা বলবো এই বাগানের মালিকের সঙ্গে। বলুন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আপনি খেজুর চাষ করে কতটা সার্থক? আপনার তো বয়স প্রায় 4-5 বছর হলো নাকি গাছের, তো কতটা সার্থক আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ, অবশ্যই 4-5 বছর হলো। এখনো আমি সার্থক হইনি, তবে ধরা কেবল শুরু, আশায় এখনো তো আছি, দেখা যাক কি হয়।
মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন জানে ফল পান আপনি।
হ্যাঁ হ্যাঁ
এখনো সব গাছে ধরেনি, কিছু গাছে ধরেছে, এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শকবৃন্দ, আমরা আরও জানবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো আপনার যে এই যে খেজুর ধরে আছে এখানে, এখানে যে খেজুর ধরে আছে, এই খেজুরের বয়স কতটা হলো? কেবল তো সবেমাত্র রং ধরছে আর কি।
হ্যাঁ, মোটামুটি 3 মাস হলো বয়স,
আর পাকতে আর কতদিন লাগবে?
এখনো 1.5 মাস।
অনেকে তো বলছে যে পশ্চিমবাংলার মাটিতে খেজুর সম্ভব না, খেজুরের ফুল আসলেও খেজুর হবে না, তারপরে খেজুর শেষ পর্যন্ত পাকবে না।
হ্যাঁ
আপনার তো ভিডিও আমরা গত বছর দেখিয়েছি পাকা খেজুরের, খাইয়েও দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখতেই পাচ্ছি হাতে কলমে, এর থেকে আর কিছু।
মানে এখন কেবল সবেমাত্র মানে হলুদ বর্ণ ধরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খেজুর পাকার আগের মুহূর্তে যে একটা রং হয় সেটা হচ্ছে আর কি আস্তে আস্তে।
কালার এটা খায়া দেখো কেমন লাগে এই অবস্থায়।
এই অবস্থায় খেতে ভালো লাগবে
এটা
এটা দেখি। আচ্ছা, নিজে হাতে আমি এখন পেড়ে খাবো, কেমন লাগছে আরবীয় খেজুর। আমি তো ভীষণ আনন্দিত হয়ে গেলাম, আরবীয় খেজুর খাবো আমি নিজে পেড়ে আর কি। তো দেখুন, সবেমাত্র রং ধরেছে, এখনো একটু কষকষ ভাব আছে, কিন্তু যথেষ্ট মিষ্টি আর একটা আলাদা টেস্ট। আরবীয় খেজুরের টেস্ট সেটা সম্পূর্ণ আমাদের দেশি খেজুর চাইতে আলাদা।
তো খালেদ ভাই, আপনার এই গাছে কটা কাঁদি এসছে?
তাহলে 6টা কান্দি এসেছিল,
তো এখানে তো কি দুটো নাকি একসঙ্গে?
এখানে দুটো বাঁধা আছে একসঙ্গে।
এখানে একসঙ্গে দুটো। তো এটা তো কত কেজি হবে মনে হচ্ছে এটা?
আমাকে তো হচ্ছে 7 কেজি ওপর হবে মনে হয়।
মানে এখনো ঠিক আইডিয়া করা যাচ্ছে না, নাকি আরো বড় হবে মনে হচ্ছে নাকি?
আর বড় হবে কিনা বুঝতে পারছি না,
তবে এখন 7 কেজি হবে প্রায়।
মনে হচ্ছে এটা মনে হচ্ছে 5 কেজি হবে
আর এটাতে একটাই কাঁদি আছে নাকি? এটা প্রায় 5 কেজি। তো আপনি এখানে জোড়া করে বেঁধেছেন কেন একসঙ্গে? একসঙ্গে জোড়া করে বেঁধলে তো ফলনটা কম হবে, একটু আলগা থাকলে আলো বাতাস ভালো পেত।
হয়তো আমি অতটা ভাবিনি।
তারপরে এখানেও কি দুটো কাঁধি একসঙ্গে?
হ্যাঁ, ওখানে দুটো বাঁধা আছে।
তো উপরে দেখাই যাচ্ছে দুটো কাঁধি একসঙ্গে বাঁধা আছে। তো আপনি তো এটা মনে হয় আমার মনে বলে একটু ভুল করেছেন, একটু আলাদা আলাদা ফাঁকা ফাঁকা রাখলে পরে হয়তো আপনার খেজুরের আকার একটু বৃদ্ধি হতো, এর চাইতে ফলনটা একটু বেশি হতো।
হয় না, মানে যে খেজুর একমাত্র সাইজ ছোট বড় হয় ঘনত্বের উপর নির্ভর করে।
তো দুটো কাঁধি যখন এক জায়গায় বাঁধা আছে তখন তো একটু ঘনত্ব বেড়ে গেছে এটা, তাহলে তো একটু আলো বাতাসটা কম পাবে।
না, ওই ঘনত্বটা না, এই যে এই ছড়া গালার যে ঘনত্ব সেটার উপর নির্ভর করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো যে ছড়াটায় বেশি হবে ঘনত্বগুলা কিছুটা সরিয়ে ফেললে আমি
হ্যাঁ, কিন্তু এটা তো ঠিক যে দুটো কাঁধিকে এক জায়গায় বাঁধলে তো একটু ঘনত্ব বাড়ছে খেজুরের, খেজুরের ঘনত্ব বাড়লে তো আলো বাতাস কম পাবে, আর আকার বৃদ্ধি হতে একটু অসুবিধা হবে।
খেজুরের ঘনত্ব বাড়ছে, কিন্তু ওইটা একটা ব্যাপার আছে
একটু ফাঁকা থাকলে অবশ্যই একটু ভালো হবে, তাই না?
মনে হয় হতো।
তাহলে এটা কি সিদ্ধান্ত একটু ভুল হয়েছে নাকি? এখনো কি আলাদা করা যাবে না?
এখন আলাদা করে আর লাভ হবে না মনে হয়, শেষ।
মানে যেহেতু মানে এখন পাকার আগের মুহূর্ত, আর পাকতে পাকতে কতদিন লাগবে এখনো?
হ্যাঁ,
এটা তো মোটামুটি জুন মাসের শেষ দিকে,
এখনো প্রায় 1.5 মাস। হ্যাঁ, আগস্টের
মানে অর্ধেক নিয়ে নেবে নাকি?
অর্ধেক প্রায়। হ্যাঁ
মানে দীর্ঘদিন যাবৎ গাছে থাকে, তো এখন থেকে তো একটু মানে মিষ্টি মিষ্টি ভাব কাঁচাতেই, তাই না?
হ্যাঁ
খালেদ ভাই, অনেকে তো বলছেন যে কি পশ্চিমবাংলার মাটিতে খেজুর সম্ভব না, তো এটা কতদূর সত্য?
হ্যাঁ।
এটা কি সত্য?
আপনি তো হাতে কলমে দেখাচ্ছেন, এর থেকে আর বড় প্রমাণ তো হতে পারে না।
সে তো ঠিক, আমি তো দেখাচ্ছি, আমি তো গত বছরও পাকা খেজুর খাইয়ে দেখেছি, আমার চ্যানেল দিকেও দেখে।
হ্যাঁ, মানুষকে আর কি বলে বুঝাবো, মানে আমার সে ভাষাই নাই।
হ্যাঁ, হয়তো আপনি এখন পর্যন্ত 100% মানে সার্থক না, কিন্তু খেজুর তো ধরেছে।
না, কি খেজুর তো ধরেছে
আর খেজুরের বয়স তো, গাছের বয়স তো 4-5 বছর হলো। এখন আপনি আশাবাদী যে পরবর্তীতে মানে সামনের বছর হয়তো আরো বেশি কিছু গাছে ধরতে পারে নাকি?
সবে মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনি তো খেজুর ফলে দেখিয়েছেন, তাহলে এটা আমরা জানবো যে আমাদের পশ্চিমবাংলার মাটিতে আরবীয় খেজুর ফলানো সম্ভব।
অবশ্যই হবে। হ্যাঁ, সম্ভব।
কিন্তু সেখানে দেখতে হবে আমি সে সঠিক প্রজাতির খেজুর লাগাচ্ছি কিনা।
হ্যাঁ,
দেখা যায় যে আমি হয়তো কোনো নার্সারি থেকে কি কোনো প্রতিষ্ঠান থেকে ভুয়ো খেজুর গাছ নিয়ে আসলাম, লাগালাম, সেখানে হলো না, সেটা হতে পারে।
সেটা
কিন্তু অরিজিনাল যদি আরবীয় খেজুর হয় অবশ্যই পশ্চিমবাংলার মাটিতে হবে। এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদম, দেখুন সৌদি খেজুর, আর এটার একটু ঠিকানাটা বলেন আপনার।
মালিপুর, রানতলা থানা,
মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
মানে এটা পশ্চিমবাংলার ভেতরেই আর কি, বাংলাদেশের কাছাকাছি। তো আপনাদেরকে এখানে দেখাচ্ছি সৌদি খেজুর অবশ্যই সম্ভব আমাদের আবহাওয়াতে। অনেকেই কী করেন, হয়তো ভুয়ো খেজুর গাছ লেনে লাগান, তারপরে হয়তো দেখা যাচ্ছে ফল হলো না, দিয়ে বিভ্রান্ত হয়ে যায় মানুষ। তাই অনেকে হয়তো বলছেন যে আরবি খেজুর আমাদের পশ্চিমবাংলার মাটিতে চাষ করা সম্ভব নয়। তো দর্শকবৃন্দ, আপনারা এই বাগানের মালিকের মুখ থেকে শুনলেন আমাদের পশ্চিমবাংলার আবহাওয়াতে সৌদি খেজুর কতটা সার্থক, সম্পূর্ণ বিস্তারিত জানালেন। সেজন্য তিনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আপনারা যে দীর্ঘক্ষণ সময় ব্যয় করে আমার ভিডিও দেখলেন সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।